যাচ্ছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো।
আপনি কি করেন? আপনার পেশাটা কি একটু বলবেন?
আমি চিঠি বিলি করি।
চিঠি বিলি করেন? এ আমাদের মাঝে কি এখনো চিঠি বিলি দেখতে পাই আমরা?
না।
বিলুপ্ত প্রায়, তার মাঝেও আমরা একজনকে পেয়েছি। আপনার কাছে কি কোনো চিঠি আছে?
হ্যাঁ,
কার জন্য চিঠি?
আপনাদের জন্য।
আমাদের সবার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, একটু দিবেন আমাকে? এটা কি আমার কাছে দেয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, একটু দেখি আমি।
ম্যামকে লাইক করে তার জন্য। বোতল মারছে।
ও আচ্ছা,
চিঠি রাখার বাক্সটা খুব সুন্দর।
তাহলে এটা ভালো হয়েছে।
হ্যাঁ, আমরা একটা চিঠি পেয়েছি। চিঠিটা আসছে শ্রদ্ধেয় মাসুদ সাহেব এবং মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব, তাদের নামে। সবাই একটু করতালি দেই, দেখি তাদের নামে কি চিঠি আসছে। Oxford Pre Cadet and High School, Subadda Paschimpara, Keraniganj, Dhaka.
তুলি, হ্যাঁ, don't mind. হ্যাঁ, এই যে চালু খেও না, হ্যাঁ। বেলুন নেই, বেলুন।
আচ্ছা, চিঠিটা আমি পড়ে শোনাচ্ছি সবাইকে যে তাদের উদ্দেশ্যে কি চিঠি আসছে। প্রিয় শ্রদ্ধাভাজন পরিচালক মহোদয় জনাব মাসুদ সাহেব এবং মান্যবর প্রধান শিক্ষক মোহাম্মদ দেলোয়ার সাহেব, পত্রের প্রথমেই আমার আন্তরিক সালাম এবং প্রাণ ঢালা ভালোবাসা গ্রহণ করিবেন। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলের সহিত আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পরসমাচার, আমাদের এই স্বনামধন্য প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রের একজন অভিভাবক হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আপনাদের পাঠদান পদ্ধতি এবং ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রম শিশুদের মেধা বিকাশে সহায়ক, যা খুবই চমৎকার এবং প্রাণবন্ত। সবাই একটু হাতে তালি দেয়। আমি প্রত্যাশা করি এই ধারাবাহিকতা ভবিষ্যতেও অব্যাহত থাকবে এবং প্রস্ফুটিত হাসনাহেনার ঘ্রাণের ন্যায় এই প্রতিষ্ঠানের সুখ্যাতি ছড়িয়ে পড়বে সারা কেরানীগঞ্জে।
ইনশাআল্লাহ।
আজ এ পর্যন্তই লেখা হবে, অন্য কোনো দিন ইনশাআল্লাহ। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং শিক্ষক।